আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এই যে আসতেছে বাচ্চা, আস্তে আস্তে ঘরে ঢুকতে আসছে। দেখি এই যে আরেকটা বাচ্চা ঘরে ঢুকতেছে। আরে ধরছি একটু, ধরার পরে স্টার নাই, কেউ নাই ক্যামেরা ধরার মতো। এই যে বাচ্চাটা, বাচ্চাটা এই যে চোখ একটু মশা কামড়াইছে, শেপটা মাশাল্লাহ, আর পাখির সেট আপ সবগুলা মাশাল্লাহ আজকে ভালোই প্লাই করছে, প্রায় দশ পনেরো মিনিট। এই যে একটু মশা কামড়াইছে, আরে কিছুই করে না মশা কামড়াইলে। এই যে ওটার একটা ভাই, এই যে আরেকটা, এটা চোখ আবার অন্যরকম, একটা মায়ের চোখ আসছে, একটা বাবের চোখ। ব্যালেন্স মাশাল্লাহ অনেক সুন্দর ব্যালেন্স। এটা পাকটা, এই যে পাখা অনেক লম্বা পাক, এই যে পাক, এই যে শেপটা মাশাল্লাহ দেখেন। আর মাশাল্লাহ এই যে এই যে আরেকটা বাচ্চা, এটা টাই আছে। এই যে এটা কিসের জন্য হয় আমার জানা নাই, যদি কারো জানা থাকে কমেন্ট করে জানাবেন। বাচ্চাটা অসম্ভব উড়ে, সব গুণগুলা থেকে ফ্লাইট টাইম অনেক ভালো। হালকা মশা কামড়াইছিল ওটাতে, চোখটা দেখেন, দেখেন মানে বাচ্চা তো রোদ্রে পড়লে পুরো বোঝা যায়। পাকের সেট আপও মাশাল্লাহ সুন্দর আছে। এই যে পাক কালারটা মাশাল্লাহ অনেক সুন্দর আসছে এটা। এই যে একটা ব্ল্যাক বাচ্চা, এই শেপটা দেখেন, শেপটা মাশাল্লাহ অনেক সুন্দর শেপ। অন্ধকার হয়, সূর্যের আলো পায়, এই যে আর পাকের সেট আপ আর মাসেলটা মাশাল্লাহ অনেক সুন্দর। সবগুলো ভালো প্লাই করে। মাত্র আজকে সাত দিন হয়েছে ওদের এখানে আনছি, মোটামুটি ট্রেনিং শেষ, এখন লাগিয়ে গেছে। বাচ্চা অনেক দূর ধরে প্লাই করে। প্রথম দিন একটু এখানে ওখানে বসছে, এখানে আর বসে না, ডাইরেক্ট আয়া চালের উপরে বসে পড়ে। যাও এখানে এসে বসে। এই যে বাচ্চারা অনেক অ্যাগ্রেসিভ বাচ্চা, এটা কামড়ায়, কিন্তু হাতে দেখেন পাকেন পাখাটা মাশাল্লাহ। বাবা এখানে আছে, দেখেন কি সুন্দর ভাইব্রেশন করে বাচ্চা।
ক্যামেরা অতটা বোঝা যায় না, কিন্তু হাতে বোঝা যাইতেছে বাচ্চাটা যে ভাইব্রেশন করে। এই যেটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আরেকটা বাচ্চা ছিল কিন্তু মারা গেছে ছোটবেলায়। শেপটা এই যে, এই যে ওই বাচ্চাটার এই যে বাবাটা,
আ একটা মনা বসে আবু আমু এটা একটা মনা বসে
হুম, এই যে চোখ,
সেদিক দিয়ে
এই যে পাখা, পুরা ভাইব্রেশন।
কেমন কথা কও তুমি?
এই যে ভাইব্রেশন দেখেন, বোঝা যায়? যায় না। এটা মল্টিং এ আছে, বাচ্চা বাচ্চা সরাই দিছি আর মল্টিং এ আছে, রাইখা দিয়ে আর ব্যথা হইতাছে।
কেমন আবু
এই যে পুরা বোঝা যাইতাছে যে মল্টিং এ।
আমি মোবাইল পা দিচ্ছি।
ওরে চলে, ভিডিও চলে।